তো বৃষ্টির জন্য আমরা ভিজে যাচ্ছি,
সামনে খাওয়া রয়েছে, খেতে পাচ্ছি না।
কিন্তু
Mama said that it was okay. Mama said that it was quite alright.
হে বন্ধু, শরীরটা একটু ভালো আছে। আর আজকের সবার আমাদের বাড়ির নিমন্ত্রণ কাকা বাড়িতে, তাই এখন কাকা বাড়িতে যাবো। অলরেডি সবাই চলে গেছে কাকা বাড়িতে, আমাকে ফোনের পর ফোন করে যাচ্ছে। চলে এসেছি টাইম মতো।
তো 4টের সময় এসছিস, 4টের সময় দুপুরে খাবা? 4টে 6 বাজে এখন, টাইম মতো এটা।
এই পিয়ুষ জন্য লেট হয়েছে।
তুমি তো স্নান করছিলে, আমি গিয়ে দেখলাম।
এই এই জানলায় কে কে জানলায় কি করছিস তুই?
এতটাই শান্ত, ঠিক আছে, ওর গলা দিয়েও স্লো মোশনে আওয়াজ বেরোয়। মধ্যে কথা
ও যেরকম শান্ত চিনি সেরকম দুরন্ত।
পুরো অপোজিট, পুরো।
আর তুই কি বানিয়েছিস দেখা?
বাজছে না, বাঁশি বানিয়েছিলাম,
ও একটা বাঁশি বানিয়েছে পাতা দিয়ে।
সবার দ্বারা সম্ভব না, সবার দ্বারা সম্ভব না।
হচ্ছে না।
তুই তাহলে বানিয়ে দেখা,
তুই পারি
বানি দেখা,
বানিয়ে দেখা, বানিয়ে দেখা না।
কি হবে? মোবাইলটা
দাঁড়া আমি একটা বানাবো পাতা দিয়ে।
ঠাকুরের আওয়াজ হচ্ছে না।
দাঁড়া, বাজবে কি? বাজবে কি? প্রথমে তৈরি করে নিন, তারপর বাজানো, যখন বাজবে তারপরে আমি ক্যামেরার সামনে আসবো।
আমার ডিজে
এ বাজছে বাজছে, দাঁড়া ভাই বাজছে আরেকবার।
আমি বাজাচ্ছি, আমি বাজাচ্ছি, দাঁড়া।
মনে হয় কেউ পাত দিয়েছে।
এটা অন্যরকম বাজনা বানালাম আমি।
আচ্ছা আচ্ছা, ইস সাবাস। এ কমল হয়েছে ওর। বানিয়েছে বানিয়েছে, একটু আওয়াজ বেরিয়েছে। ও কে তুই বানাবি একটা বাঁশি? হ্যাঁ বানা, একটা বাঁশি বানা।
না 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 না,
পারবে না, পারবে না, কনফিডেন্স আছে, পারবে না।
অনেক বাঁশি বানিয়েছিস, এবার দেখ বাঁশি কিভাবে বানাতে হয় দেখাচ্ছে।
আমার ব্যাপারটা জানে কমল, জানে না কমল, বাচ্চা জানে না।
বলে বাঁশি প্রফেশনাল। কি মনে হয় তোর, কি মনে হয় ভালো করে বাজাতে পারবে?
বস বস একদম।
আমার থেকে ভালো হবে আমি যে বাঁশিটা বাজিয়েছি?
হ্যাঁ,
ঠিক আছে দেখা যাক।
প্রথম খুঁতেই পু দিয়েছে,
আর হচ্ছে না তো, একবার একবার হয়ে আর
খাওয়া শেষ ওর।
ওহো ছোট মাল নিতে হয়, এবার বুঝতে পারলাম।
কলা গাছগুলো ভালো না।
কলা গাছ ভালো না। আসো, এই তো ভালো বাজছে। এই এটা কোন গাছের?
প্রফেশনাল প্রমাণ করলাম তো, কলা পাতায় প্রবলেম ছিল।
হ্যাঁ
নতুন বউকে কি নাক ফোটাতে হবে ভেতরে? আজকে ফুটিয়ে দেবা?
রড গরম করে ঢুকিয়ে দেবো নাকের মধ্যে।
তোমাকে কিন্তু নাক ফোটাতে হবে। আমি আজকে পিসির কাছে নাক ফোটাবো, তুমি কি নাক ফোটাবে পিসির কাছে?
আমার নাক ফোটানো।
তাহলে ওটা পরে নিও। ও নাক ফোটানোর জন্য যে রাজি আছে, তুমি কি ফোটাতে দেবা ওকে নাক? কেন গো?
ওর ব্যথা লাগবে।
ও মা গো টুরুলা। পাপা দেখো যাওয়ার জন্য পুরো রেডি, সবার আগে একদম ও হাঁটা দিচ্ছে।
সব করা চলে এসছে নার্সারিতে, কিন্তু কি এ বিস্মিতা, বিস্মিতা ফুলের কালারটা দেখ।
এই কালারটাই
এই কালারটাই নেবো, এই ডিপ কালারটাই নেবো।
ওফ, আচ্ছা এটা কি পছন্দ হয়েছে
হ্যাঁ এই কালারটা আমি নেবো।
বল? তুই দুটো ফুল ছিঁড়েছিস, দাঁড়া আমি বলছি, দাঁড়া এই ভিডিওটা ওনারা যখন দেখবে তখন তোকে এসে ফাইন করবে।
করিস না,
ছাপড়ি প্রমাণিত হলো। ফোকাস ক্যামেরাম্যান ফোকাস। ছাপড়ি প্রমাণিত হলো।
তুই তো ছিঁড়ে দিলি।
হ্যাঁ
প্রমাণ নিল আগে বল।
না না, ওর নিচে পড়া পেয়েছে।
আমি দেখালাম।
আচ্ছা বিস্মিতা, এই কালারটা সামনের ওই কালারটা একই?
না না না, এটা অনেক আলাদা। সামনের কালারটা কেমন তো, অরেঞ্জ অরেঞ্জ, ওই যে লাইট পিঙ্ক, ওই যে মাঝখানে।
আচ্ছা আচ্ছা, তুই আমাকে বল, আমাদের বাড়িতে যে ফুল গাছ আছে সেগুলো কি এরকম ছোটই ছিল?
এর থেকে আরো সরু সরু ডাল ছিল। যখন আমি ক্যান্টনমেন্টের অফিস বাড়িতে রাখতাম তখন একটুখানি হয়েছিল, আর এখানে কাটিং করে বড় টবে বসে, বড় টবেই ছিল যদিও।
ঠিক আছে, চ চ বাড়ি চ। আর এখানে একটা পেকে পেঁপে বসে আছে গাছে, বাট পাখিতে খেয়ে নিয়েছি একটুখানি। যাই হোক, পেঁপেটা এখন পারবো।
একটা খেলা হবে পেঁপে নিয়ে,
এ অনেক জায়গা দিয়ে খেয়ে নিয়েছে।
ও তাতে কি হয়েছে?
তোর জন্য একটা চ্যালেঞ্জ আছে।
এ পুরো আমের মতো মনে হচ্ছে, কিন্তু একটুখানি পাখিতে খেয়ে নিয়েছে। আর একটা ছোট থেকে পারলাম, যদি ওটা না খেতে পারি দেন এটা তো খাওয়া যাবেই আশা করি। এই যে আম,
পেঁপে পেঁপে না,
হ্যাঁ। ও কালারটা কি সেরা কালার,
পুরো এটা মানে এটা মনে হচ্ছে না যে এটা পেঁপে, এটা আমের মতো লাগছে।
ওয়াও ভেরি নাইস ধর।
বৌদি ম্যাঙ্গো খাবে? বৌদি thank you thank you. আমি দেখে আসি আরো পেকেছে কিনা, কাউকে বলিস না।
ও
মন শান্তি হয়ে যাচ্ছে, টেস্ট হোক আর না হোক।
গাছ পাকা বলে কথা, হ্যাঁ গাছ পাকা পেঁপে, ঠিক আছে,
মিষ্টি কিন্তু পুরো মুখটা আমার পেঁপে পেঁপে করে দিলি।
পুরো জল জল। তা দেখা, তা দেখা
60 টাকা।
কি কি কিনলি?
যাচ্ছে এক্ষুনি,
চ চ তাড়াতাড়ি বাড়ি চ। চলো মিল্কি চলো।
গাছটা যেন না পড়ে যায়। হ্যাঁ।
সবাই এখন গানের লড়াই খেলছে। লাগলো আর এদিকে আজকের বৌদির 100 বলছি 1 মিলিয়ন কমপ্লিট হবে অলরেডি। দেখো আর 10টা সাবস্ক্রাইবার বাকি এলডিসির শর্টে। কেমন লাগছে বৌদি? এই যে 1 মিলিয়নের কেকও আনা হয়েছে, আর 8টা বাকি। এই 99 99 বৌদি।
সবাই আসো, ও মা আসো।
এ বাবা, কেকের মধ্যে সব নষ্ট হয়ে গেছে।
এবার কি তাড়াতাড়ি ছোটবেলায় আমার জন্মদিনে যেতাম, বড় বেলুনের নিচে কি দাঁড়িয়ে থাকতাম না, কখন অন্যটা আমার গায়ে পড়বে, সেরকম আমি এইমাত্র করলাম, সামনে সেরকম করে রয়েছে আমি। উপরে
সামনে ঢুকিয়ে দেয়।
কি বাবা ফল সিলিং দেয়,
কি করছিস?
আরে জায়গা জুড়ে আমি বিয়া সুরে পরিষ্কার, তোরা কি করলি?
কি রে?
ই সিলিং পুরো নোংরা করে দিচ্ছি গো।
আরে ওখানে ঝুল পড়েছিল, ঝুলের মধ্যে ধুলো পড়ে গেছে।
না, এই অফ করে দিয়েছিল।
দেখো এই
উপরে উপরে সাটাং করে উপরে উঠবে কিন্তু পুশ করে।
এসেছি আমরা সবাই এখানে চা খেতে, কিন্তু এত সুন্দর ওয়েদার, জাস্ট নেক্সট লেভেলে।
আজকে না বেরালে এটা ফিলই করতে পারতাম না, দারুণ লাগছে।
মানে এই বছরে এই প্রথম ওয়েদারটা এরকম।
Thank you বলো অশোককে।
আজকের বৌদির 1 মিলিয়ন হয়েছে না, তাই এত সুন্দর ওয়েদার।
তাহলে প্রকৃতিও চাইছে যে তোমাদের পার্টি দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই রয়েছে, সেরা লাগছে। ও
আবার সঙ্গে কারেন্ট,
আবার লোডশেডিং, ভাবো একবার।
ওনা লোডশেডিং হয়ে গেল, আবার চলে এসেছে। ও জেনারেটর একটা দিয়ে কাজ চালাচ্ছে,
সেই লাগছে, সেই আলাদা।
হালকা করে ঘোরাও ওদিকে।
আরে টেবিলের নিচে এরা দুজন খাচ্ছে, লজ্জাও করে না।
কাশি বাজা, ঘন্টা বাজা।
আরে यहाँ पर क्या हो रहा है, इतना पानी आ गया,
জল জমে গেছে নিচে,
জুতো ডুবে গেছে আমার। আলটিমেটলি বৃষ্টিটা থেমেছে, নাহলে তো আমরা বাড়ি যেতে পারতাম না।
ভেবেছিলাম যেতেই পারবো না, অনেকক্ষণ সময় লাগবে, বাট যেটুকু সময় হয়েছে অনেকটা টানা
সেই মজা লেগেছে। এই বছরের প্রথম বৃষ্টি কিন্তু।
কি করলি ভালো
ফিল বলছিলাম না, ফিল নেবো ফিল নেবো, ভালো করে ফিল নেওয়া হয়ে গেছে।
চল এবার বাড়ি যাই ঠিক করে। দেখো কি অবস্থা, পুরো রাস্তা ব্লক হয়ে গেছে।
ছোট ছোট ব্যাপার যশোর রোডের উপরে গাছ ভেঙে পড়ে গেছে, দেখো কি হাওয়া দিল।
আমরা সবাই আসছি, দাঁড়া।
বলো পুরো পা ঢুকে গেছে কাদার ভেতরে।
ওই পাটাকে দেখা।
এই যে মানে আমি টানতে গিয়ে আমি কাদার মধ্যে ঢুকে গেছি পুরো।
কি রে, কতটা সরালি?
অনেকটা, পুরো রাস্তার জাম পরিষ্কার করে দিয়েছি।
দেখি পায়ের অবস্থা।
পুরো ব্লক হয়ে গেছিল।
কি রাম,
দেখো জুতোটা দেখো।
জুতো হয়ে গেছে পালা।
এর জন্যই আমি যাইনি, জানি।
তুই উঁচু হয়ে গেছিস, তুই উঁচু হয়ে গেছিস, লম্বা হয়ে গেছিস। এখন ক্লিয়ার আছে রাস্তা।
এদিকে দেখো, বাড়িতে এসে প্যান্ডেল তো এখনো পুরোপুরি খোলা হয়নি, আর প্যান্ডেলটা ভেঙে পুরো তারে আটকে গেছে, আর একটু হলে তারটা ছিঁড়ে যেত।